ভাবছেন ফোনে চার্জ নেই, ফোন বন্ধ থাকবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ এমন একটা টিপস দেখাবো যা জানলে আপনি নিজেই অবাক হবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই কী করবেন, ভিডিওটা একটু স্কিপ করে করে দেখবেন না, তাহলে এই টিপসটি আপনি ইউজ করতে পারবেন না। আর কি করতে পারবেন, অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই এরকম টিপস পেতে RJ surjo tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফোনে চার্জ না থাকলে কিছু কিছু স্মার্টফোন আছে, এমন একটা ফিউচার আছে সেটা অন রাখলে ফোন পুরোপুরি বন্ধ হলেও কিছু কিছু অ্যাপ বা ফিউচার কাজ করতে পারে। ধরুন অ্যান্ড্রয়েডে ultra power ultra power mode যদি অন করে দেওয়া হয় তাহলে কিন্তু এক পার্সেন্ট চার্জ থাকলে WhatsApp, imo, S M S, call ব্যবহার করতে পারবেন। আবার কিছু কিছু ফোন আছে যে আপনি ব্যাটারি শেয়ার বলে একটি অপশন আছে, সেটির সাহায্যে আমরা ডাটা কেবলের সাহায্যে সেটি যদি অন করে দেন তাহলে কিন্তু চার্জ শেয়ার করতে পারবেন। আর কিছু কিছু অপশন আছে বন্ধুরা কিছু কিছু ফোনে যে সেটা ওয়ারলেস ব্যবহার করে, যেটাতে এস ও এস মেসেজ ভেজে আমরা কিন্তু ফোনের চার্জ কিন্তু করতে পারেন। কিন্তু না বন্ধু, অনেক দামি ফোনে কি পাওয়া যায় না, এই ফোনে সব ফোনে পাওয়া যায়। তা চলুন এমন একটা ট্রিক্স শেয়ার করবো আপনাদেরকে, সেই ট্রিক্সটি দেখলে আমাদের মাথাটাই নষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, ছোট্ট ভিডিও, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো সেটি ব্যবহার করতে গেলে আপনাদের মোবাইলে সাটার টেনে নিতে হবে, বা আপনাদের মোবাইলে যে সেটিংস অ্যাপসটা আছে সেই সেটিংস অ্যাপসে ঢুকে যাবেন, সেটিংয়ে টাচ করে দেবেন। সেটিংয়ে টাচ করে দিলে দেখতে পাবেন বন্ধু এখানে সার্চ অপশন, সার্চ অপশন touch করবেন। সার্চ অপশন টাচ করে লিখবেন কি এখানে ব্যাটারি সেভার। তো বন্ধুরা আমরা যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু পারবেন না। ব্যাটারি সেভার যখন লিখে দেবেন বন্ধুরা, তো বন্ধুরা দেখবেন এখানে ব্যাটারি সেভার বলে একটা ফিউচার চলে আসবে। তো জাস্ট এখানে টাচ করবেন। এখানে টাচ করে কী করবেন বন্ধুরা, আপনারা এই অপশনটাকে আপনারা অন করে দেবেন। অন করে দিলে কী হবে বন্ধুরা, আপনাদের ফোনে এক পার্সেন্ট চার্জ থাকলেও আপনাদের ফোনটি তিন চার ঘন্টা কিন্তু আরামসে চলবে। আর একটা কাজ করবেন কি, Google find my device on রাখলে আমরা কিন্তু এই সেটিংসটি অন করলে পাওয়ার ব্যাংক না থাকলেও আপনারা কিন্তু টেকনিক লাগিয়ে আমরা আপনার মোবাইলটি চালাতে পারবেন। তো বন্ধুরা এরকম অজানা ফোনের টিপ যদি পছন্দ হয় তাহলে RJ surjo tech channel subscribe করবেন। আর কি করবেন, ভিডিওটি একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।